গত জুলাই আমার একটা এমআই ছিল, পরে ইমিডিয়েটলি হসপিটালাইজড হয়েছিলাম। ওইখানে স্যার বললো যে বাইপাস লাগবে। তারপর ওইখান থেকে আমি ব্যাঙ্গালোরে চলে যাই, দেবীশ্রী স্যারকে দেখিয়েছি। স্যার বললেন যে আপাতত মেডিসিনের উপর ট্রিটমেন্ট নেওয়ার জন্য আর কি। তো তারপর পাশাপাশি বলেন স্যার যে লাইফস্টাইলের উপর একটা ডক্টর দেখানোর জন্য, লাইফস্টাইলটা চেঞ্জ করার জন্য। তো তারপরেই স্যারের কাছে প্রথম আসা, স্যারের নির্দেশনা অনুযায়ী, পরামর্শ অনুযায়ী এক মাস ফলো করার পরে দেখা যাচ্ছে আমার ইনভেস্টিগেশনগুলোতে খুব ভালো একটা পজিটিভলি একটা পরিবর্তন এসেছে। আমি দীপন ভৌমিক, নরসিংদী থেকে এসেছি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তো স্যারকে আমি ফলো করি প্রায় দু বছর আগে থেকেই, কিন্তু স্যারকে সত্যিকার ফেস টু ফেস বা এখানে এসে স্যারের প্রতিষ্ঠানে এসে স্যারকে মানা শুরু করে গত জুলাই থেকে। গত জুলাই আমার একটা এমআই ছিল, তারপর ইমিডিয়েটলি হসপিটালাইজড হয়েছিলাম, স্কোয়ারে ছিলাম। ওইখানে স্যার বললো যে বাইপাস লাগবে। তারপর ওইখান থেকে আমি ব্যাঙ্গালোরে চলে যাই। ব্যাঙ্গালোর থেকে স্যার ওই দেবীশ্রী স্যারকে দেখিয়েছি। স্যার বললেন যে আপাতত মেডিসিনের উপর ট্রিটমেন্ট নেওয়ার জন্য আর কি। তো তারপর পাশাপাশি বলেন স্যার যে লাইফস্টাইলের উপর একটা ডক্টর দেখানোর জন্য, লাইফস্টাইলটা চেঞ্জ করার জন্য। তারপর যেহেতু আমি স্যারকে আগে থেকে স্যারকে ফলো করতাম ফলো করতাম ইভেন না আসে স্যারকে অনলাইনে ভিডিওতে দেখে, ইউটিউবে দেখে ফলো করা হতো আর কি। তো তারপরেই স্যারের কাছে প্রথম আসা। তারপর স্যারের কাছে স্যারের নির্দেশনা অনুযায়ী, পরামর্শ অনুযায়ী এক মাস ফলো করার পরে দেখা যাচ্ছে আমার ইনভেস্টিগেশনগুলোতে খুব ভালো একটা পজিটিভলি একটা পরিবর্তন এসেছে। তারপর থেকে স্যারের যে ইনভেস্টিগেশনগুলোর যে সামারাইজেশন করতে গিয়ে একসাথে লেখা, তারপর কি ড্রাগ নিচ্ছি ড্রাগগুলো একসাথে লেখা, তারপর আমি কীরকম করতে যাচ্ছি আমার রিপোর্টগুলো পরবর্তী মাসে কীরকম হবে, সবগুলো দেখা যাচ্ছে এক একটা একটা ডায়েরি মেনটেন করা হতো। প্রায় তিনটা ডায়েরি মেনটেন করতাম। বাস্তবিক অর্থে হচ্ছে কি, কোনো একটা কাজ শুরু করার আগে একটা প্রপার একটা পরিকল্পনা দরকার ছিল। তো পরিকল্পনা যদি ভালো না হয়, আমার টার্গেটটা কী হবে সেটা যদি ঠিক না হয়, তো সেই অনুযায়ী দেখা যাচ্ছে লক্ষ্যে আগানো খুব কঠিন। দেখা যাচ্ছে আমার যে ডায়েরিগুলো ছিল সেইগুলোতে লেখালেখি করতাম আমার মতো করে। তখন ভাবতেছিলাম সবগুলো যদি একসাথে পাওয়া যায়, দেখা যাচ্ছে আমার রিপোর্টগুলো একটা ফাইলে আছে, স্যারের প্রেসক্রিপশনগুলো একটা ফাইলে আছে, কী খাবো এখানে একটা আলাদা একটা ফাইলে আছে, তারপর কি ব্যায়াম করবো, আমার হিট এক্সারসাইজ, শ্বাসের ব্যায়াম, এক একটা এক এক জায়গায় থাকতো। তো গোছানো খুব কষ্ট হতো। তো লাস্টে আমি আবার ইন্ডিয়াতে গিয়েছিলাম, ওইখান থেকে এসে স্যারের কাছে আবার এই ফলো আপে আসলাম গতকাল। গতকাল এসেই স্যারের কাছে যখন আমি স্যারকে দেখানোর জন্য কাউন্টারে গিয়েছিলাম, তো আমার এই টাকা পেমেন্ট করার পরে আমাকে এরকম একটা এই বক্স দিল আর কি, খুব সুন্দর। তো আমি ভেবেছিলাম হয়তো একটা ডায়েরি হবে, কিন্তু এটা যখন আমি আনবক্স করলাম তখন দেখলাম যে এটা আসলে খুব সুন্দর, একদম চমৎকার। কিন্তু এটার তো ডায়েরি তো আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু এটার যে বিশেষত্বটা হচ্ছে, যেটা আমি চেয়েছিলাম, আমি যে বাসায় মেনটেন করতাম, যেটা আমি লেখালেখি করতাম, আলাদা আলাদা এক একটা পেটে থাকতো। তো এটা অনেকটা মিরাকেলের মতোই, আমি এসে আমি যা চাচ্ছিলাম ওরকম করেই মনে হয় স্যার এটা আগে থেকে জেনে নিয়েছেন কি এরকম একদম পরিপূর্ণভাবে এটাকে দেওয়া আছে। এটাকে তিনটা ভাগ করা আছে, একটা হচ্ছে সুস্থতার প্ল্যান, যে আমি আমার কিভাবে আমাকে চাচ্ছি নেক্সট মান্থে আমি আমার নিজেকে কেমনভাবে উপস্থাপন করবো এটা। তারপর আমার খাবার দাবারের কী প্ল্যান হবে সেটা লেখা আছে। তারপর আছে আমার ফিটনেসের যে পরিকল্পনা। তো স্যারকে আজকে আমি দেখিয়েছি, স্যারকে বললাম স্যার এই জিনিসটা খুব সুন্দর হয়েছে। তো স্যার তো বললো, সবাই তো বলতেছে এটা বোরিং, তো আপনি বললেন যে এটা খুব ভালো হয়েছে, তো কিছু বলেন, সেই জন্যই এখানে আসা। আর এখানে এই স্যার এমন সুন্দর করে সাজিয়েছেন জিনিসটা, এর আগে কখনো আমি পাই নাই। স্যার এটার নাম দিয়েছে প্ল্যানার। তো এখানে সব কিছুতেই দেখা যাচ্ছে প্রথমেই আমার হচ্ছে সুস্থতার পরিকল্পনা। এখানে আজকে যে রিপোর্টগুলো আমি দেখিয়েছি সেই রিপোর্টগুলো এখানে ইন্ডিভিজুয়াল লেখা আছে। সেই রিপোর্টের উপর ভিত্তি করে তার পরবর্তীতে আমি রিপোর্টটা কেমন চাচ্ছি সেই লক্ষ্যটা আমি এখানে নিজে থেকে যে আমি কি চাচ্ছি ওটা লেখা আছে। তো আজকে ডাক্তার দেখানোর পরে ওই রিপোর্টগুলোর ভিত্তিতে আমার কি কি খাবার হবে সেই খাবারের জন্য আলাদা একটা পার্ট ভাগ করা আছে, এটা হচ্ছে খাদ্যাভ্যাসের পরিকল্পনা, ঠিক আছে। তো এখান থেকে আগে যেই সমস্যাটা ফেস করতাম, যখন স্যারকে প্রথম দেখিয়েছিলাম তখন শুধু বলেছিল যে এটা যে প্রোটিন হবে ছত্রিশ গ্রাম, কার্ব হবে দশ গ্রাম এরকম, কিন্তু ঠিক বুঝতাম না দশ গ্রামের প্রোটিনটায় কতটুকু পরিমাণ ক্যালোরি থাকে। স্যার এই প্ল্যানারের ভিতরে প্রতিটা খাদ্যের, যেমন সরিষার তেলে কতটুকু পানি আছে, কতটুকু প্রোটিন আছে, কতটুকু চর্বি আছে, কতটুকু শর্করা আছে, কতটুকু ফাইবার আছে, প্রতিটা খাবারের মান অনুযায়ী এগুলি বন্টন করে দেওয়া আছে। এতে করে কি হলো, আমি খুব সহজেই বুঝতে পারতেছি যে আমি যেই খাবারটা নিচ্ছি প্রতিদিনকার, সেই খাবারের ভিতরে যেই পরিমাণ খাবার আমাকে রিকমেন্ড করেছেন ডক্টর নেওয়ার জন্য, সেই পরিমাণ খাবারটা আমি নিচ্ছি কিনা। জাস্ট দেখা যাচ্ছে আমি আজকে মাছ খাচ্ছি, আগামীকাল হয়তো মাছ খাবো না, অন্য একটা বিকল্প মাংস নিচ্ছে, সেই মাংসে কতটুকু নিলে পরে আমার ডক্টরের রিকমেন্ড অনুযায়ী আমার খাবারের চাহিদা পূরণ হবে, এটা খুব সুন্দর করে দেওয়া আছে। তারপর এটাকে আবার তিনটা মাসে ভাগ করা হয়েছে। যে প্রথম মাস, প্রথম মাসের যেই রিপোর্টগুলো, যে খাবারগুলো ডক্টর অনুযায়ী আমি করলাম, তারপর দ্বিতীয় মাসে সে কতটুকু আপডেট হলো, রিভিউ হলো, সেটাও দেওয়া আছে। তারপর তৃতীয় মাসে কতটুকু হবে একদম সুন্দর করে। আর এই সবগুলো বিষয়ই একসাথে হওয়ার কারণে আমার সামগ্রিক যেই প্রগ্রেসটা একটা জায়গার ভিতর লিপিবদ্ধ করা আছে। তো স্যারকে স্পেশালি thanks এরকম সুন্দর একটা জিনিস দেওয়ার জন্য। আশা করি এটা আমার তো উপকার আসবেই, এবং আশা করি সমস্ত পেশেন্ট যারা স্যারকে ফলো করে, যারা স্যারকে ফলো করে সুস্থ থাকতে চান, সবাই এই বিষয়টি খুব উপকৃত হবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি যদি এটা দুই বছর হয়ে যায়, তারপর এখানে তারিখ, দিন তারিখ অনুযায়ী আমি দুই বছর আগে কেমন ছিলাম, এখন কেমন আছে, সেই ডায়েরিটা থেকে, সেই প্ল্যানারটা থেকে আমি খুব সহজেই নিজেকে রিয়েলাইজ করতে পারবো। এই ছিল, স্যারকে অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটা জিনিস আমাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।